আজকে নারী দিবস, আমাদের সব নারীরা এখানে এসছে, অনেকে আসেনি আজকে, পরীক্ষা সব চলছে বলে। আমরা আজকে নারী নারী দিবসে সমস্ত নারীকে আমাদের পক্ষ সংগঠনের পক্ষ থেকে Bagbazar medical welfare society, Bagbazar football academy ও মানিকতলা বিবেকানন্দ সোসাইটির পক্ষ থেকে সমস্ত নারীদেরকে প্রণাম জানাচ্ছি। যারা প্রশাসন চালাচ্ছে তাদের কাছে আবেদন রাখছি, নারীরা যদি সমাজের উচ্চ আসনে না বসে, তাহলে না বসাতে পারা যায়, তাহলে কিন্তু ভারতবর্ষে কেন তো সমস্ত পৃথিবীর দেশগুলোর অর্থনৈতিক উন্নতি হবে না। আমরা আবেদন রাখছি এমিনেন্ট পলিটিক্যাল লিডার্স অ্যান্ড যারা প্রশাসন চালাচ্ছে তাদের কাছে আবেদন রাখছি, নারীদের উচ্চ আসনে বসান, তবেই অর্থনৈতিক উন্নতি হবে, নচেত নয়। আর নারীদের সম্মান সমস্ত জায়গায় যেন বজায় থাকে, এই আবেদন রাখছি মানব জাতির কাছে। আপনারা দেখুন, যে দেখতে পাচ্ছেন ভারতবর্ষ তথা বিশ্বের বহু জায়গায় দেখা যায়, ভারতবর্ষ একটু বেশি হচ্ছে যে নারীদের সম্মানে খুব আঘাত আনা হচ্ছে। এই আঘাতটা বন্ধ করতে হবে, সব জায়গায় সবাই গর্জে উঠতে হবে। এই গর্জন না আসলে, জনগর্জন না আসলে মহিলাদের রক্ষা করা সম্ভব হবে না। আমরা আবার আবেদন রাখছি সবাইকার কাছে যে আপনারা নারীদের সম্মান বাঁচান এবং নারীদের সম্মান করুন, নারীদের উচ্চ আসনে বসান, তাহলেই ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত নারী জাতির উন্নতি হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জননী।